আজকে আপনাদেরকে দেখাবো গাজরের সেমাই। আমরা আজকে গাজরের সেমাই রান্না করে আপনাদেরকে দেখাবো, সাথে থাকবেন। এটা ছোট বড় সবারই প্রিয়, দেখলে বুঝতে পারবেন, সাথে থাকবেন। গাজরটা আমি ধুয়ে নিছি, এখন এটা দিয়ে ছাইছে নেব। আমি এইভাবে গাজরটা চিকন চিকন করে আলু ভাজির মতো করে ছাইছে নিচ্ছি এটা দিয়ে। এই যে চিকন চিকন হয়ে গেছে, এগুলো আমরা এইভাবে সব গাজরগুলো ছাইছে নেব। আমাদের এগুলো ছাঁচা শেষ, এখন আমরা এগুলো ভেজে নেব। সবগুলো গাজর আমরা ছাঁচে নিয়েছি, সাথে থাকবেন। একটু করে ঘি দিয়ে দিলাম। পরিমাণ মতো ঘি দিয়ে দিলাম। এখন গাজরগুলো ছেড়ে দিচ্ছি ঘির মধ্যে। এখন গাজর বাজারের মধ্যে অনেক সস্তা। আমাদের প্রায় ভাজা হয়ে যাইতেছে, আর কিছুক্ষণ ভাজলে এগুলো হয়ে যাবে। পানি শুকিয়ে নিতে হবে গাজরের। আমাদের ভাজা শেষ হয়ে গেছে, এখন আমরা নামিয়ে নেব। এখানে আমি পরিমাণ মতো গরুর দুধ দিয়েছি এবং পাউডার দুধও দেব সঙ্গে। একটু করে লবণ দিয়ে দিলাম এবং দুধগুলো গরম করে নিচ্ছি।
পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। যে যেভাবে খেতে পারে, অনেকেও মিষ্টি বেশি খায়, আবার অনেকেও মিষ্টি কম খায়। যেহেতু আমরা একটু কম খাই, সেই জন্য আমরা একটু কম দিছি, কেন গাজরটা মিষ্টি, সেই জন্য। কিশমিশ দিয়ে দিলাম। নারকেলের পুর দিয়ে দিলাম। আমরা আগে থেকে নারকেলের পুরটা বানিয়ে রাখছি। দারুচিনি দিয়ে দিলাম। তেজপাতা দিয়ে দিলাম। এগুলো এখন গরম করে নিতে হবে। গরম পানি দিয়ে মিক্স করে পাউডার দুধগুলো দিয়ে দিলাম, দুধগুলো একটু ঘন হওয়ার জন্য। আমাদের দুধগুলো বলক পাততেছে, এভাবে নেড়ে নেড়ে 2 থেকে 3 মিনিট গরম করতে হবে ভালো করে, না হলে উতলাইয়ে পড়ে যাবে দুধ। আমাদের দুধগুলো হয়ে গেছে, গাজরগুলো দিয়ে দিলাম। 6 থেকে 7 মিনিট রান্না করতে হবে। এভাবে নেড়ে নেড়ে রাখতে হবে, একদম মাখা মাখা হয়ে গেলে এটা হয়ে যাবে, একটু হলুদ কালার চলে আসবে, অনেক সুন্দর একটা কালার চলে আসবে। এই যে এইভাবে লাড়ে রাখতে হবে, না হলে লেগে যাবে, নিচে লেগে যাবে। আমাদের গাজরের সেমাইটা বলক পাততেছে, এভাবে বলক পাততেছে। আমাদের গাজরের সেমাই হয়ে গেছে। আপনারা বাসায় এইভাবে বানিয়ে খেতে পারবেন, অনেক ভালো লাগবে। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনারা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দেবেন, বেল বাটনটা অল করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে আপনাদেরকে।